সূরা আর-রাদ সংক্ষিপ্ত অনুবাদ ও তাৎপর্য। সূরা আর-রাদ পবিত্র কুরআনের তেরো নম্বর সূরা, যার আয়াত সংখ্যা তেতাল্লিশ। এটি মদিনায় অবতীর্ণ একটি সূরা। আর-রাদ শব্দের অর্থ বজ্রধ্বনি বা থান্ডার। এ সূরায় মহান আল্লাহর সৃষ্টির নিদর্শন, বিশেষত বজ্র ও বিদ্যুৎকে তার কুদরতের নিদর্শন হিসেবে উল্লেখ করা হয়েছে। একই সঙ্গে মানুষের অন্তর্দৃষ্টি, ঈমান, অবিশ্বাস ও পরকালীন পরিণতি নিয়ে আলোচনা করা হয়েছে। আসমান জমিনের সৃষ্টি, সূর্যচন্দ্রের অধীনতা, দিন রাতের আবর্তন, এসবই আল্লাহর মহাপ্রতাপের নিদর্শন। বৃষ্টিপাত, বজ্র, বিদ্যুৎসহ প্রকৃতির নানা ঘটনা মানুষের জন্য শিক্ষা ও অনুসন্ধানের বিষয়। বজ্র আল্লাহর মাহাত্ম্যকে ঘোষণা করে। বিদ্যুৎকে মানুষ ভয় পায়, আবার আশা করে বৃষ্টির জন্য। এ দুটোই আল্লাহর কুদরতের নিদর্শন। কেউ আল্লাহর নিদর্শন দেখে ঈমান আনে, কেউ অবিশ্বাসে লিপ্ত থাকে। তারা আল্লাহর আয়াত প্রত্যাখ্যান করে এবং ভাবতে থাকে কেমন করে তারা পুনরুজ্জীবিত হবে। আল্লাহ বলেন, মৃত্যুর পর পুনরুত্থান অবশ্যই বাস্তব। প্রকাশ্য ও গোপন সবকিছুই আল্লাহর নিকট স্পষ্ট। তিনি সর্বত্র বিরাজমান, সবকিছুর ওপর পাহারা বসিয়ে রেখেছেন। তারা আল্লাহর প্রতি দৃঢ়বিশ্বাস রাখে, নামাজ কায়েম করে, গোপনে ও প্রকাশ্যে দান সদকা করে এবং মন্দের মোকাবিলায় উত্তম আচরণ প্রদর্শন করে। সত্যের প্রতি অবিচল থাকার পরিণতি হিসেবে তাদের জন্য রয়েছে অনন্ত পুরস্কার। তারা নানা দুনিয়াবি হিসাবনিকাশ আর প্রলোভনে পড়ে আল্লাহর আহ্বান প্রত্যাখ্যান করে। পরকালে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। শেষ পর্যন্ত সত্যই বিজয়ী হবে আর মিথ্যা ধ্বংস হয়ে যাবে। জীবনের নানা ক্ষেত্র, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, সবখানেই সততা, দয়া ও ইনসাফের আদেশ দেওয়া হয়েছে। অন্যদিকে মন্দ বা অন্যায়কে প্রতিহত করতে বলা হয়েছে উত্তম ব্যবহার দিয়ে। সত্যের পথ কঠিন হলেও এর শেষ পরিণাম কল্যাণময়। যারা এই পথে অবিচল থাকে, আল্লাহ তাদের পুরস্কৃত করবেন। আর যারা সত্যকে অস্বীকার করে, তারা ক্ষতিগ্রস্ত হবে।